গোপনে করুন এই ৯টি টোটকা, বাড়িতে অভাব থাকবে না। ১. যদি আপনার কাজে ঘন ঘন বাধা আসে, আর্থিক অভাব লেগে থাকে, তবে আপনাকে বুধবার সপ্তধান্য ৭ প্রকারের শস্য দান করা উচিত। অমাবস্যা বা পূর্ণিমা যখনই সুযোগ পাবেন কোনো ঝাড়ুদারকে দান দেবেন। ২. আপনি যদি আপনার কর্মজীবনে সাফল্য না পান, আপনি ঘন ঘন বাধার সম্মুখীন হন, তবে দুইমুখী রুদ্রাক্ষ পরিধান করুন। ৩. আর্থিক সংকট থেকে পরিত্রাণ পেতে আপনার পার্সে সর্বদা একটি ছোট চৌকো রূপোর টুকরো রাখুন। এছাড়া বাড়ি বা ব্যবসার প্রতিষ্ঠানের টাকা রাখার জায়গায় রাখলেও অর্থ লাভ হয়। ৪. চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে সমস্যা দূর করতে কুকুরকে নিয়মিত রুটি খাওয়ানো শুরু করুন। এই প্রতিকার টানা কয়েকদিন করলেই জীবনে পার্থক্য দেখতে শুরু করবেন। ৫. মানসিক চাপ থাকলে তামার পাত্রে জল ভরে মাথার কাছে রেখে ঘুমান, পরের দিন সকালে তা ফেলে দিন, মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। স্ট্রেস এবং নেতিবাচকতা এড়াতে সপ্তাহে অন্তত একবার আপনার স্নানের জলে ১ চা চামচ সামুদ্রিক লবণ দিয়ে স্নান করুন। ৬. পিঁপড়াকে চিনির দানা খাওয়ান, কারণ এটি শুক্র গ্রহকে খুশি করে বা বিলাসিতা এবং সমৃদ্ধির প্রাকৃতিক কারণ। ৭. শনিবার অভাবীদের জুতা বা চপ্পল দান করুন, কারণ এটি করলে শনিদেব খুশি হয় এবং জীবনের সমৃদ্ধি অর্জনে বিলম্ব দূর করে। ৮. একটি রৌপ্য বা সোনার মুদ্রা নিন এবং এটি একটি লাল রঙের কাপড়ে মুড়িয়ে আপনার সিন্ধুকে রাখুন। এটি করলে অর্থ পাওয়ার নতুন উপায় খুলবে। ৯. যদি অপ্রয়োজনীয়ভাবে অর্থ ব্যয় হয় বা আপনার অর্থ স্থায়ী না হয়, তাহলে রাতে আপনার বিছানায় লাল চন্দন মিশ্রিত জলে ভরা একটি তামার পাত্র রাখুন এবং পরের দিন সকালে এটি তুলসী গাছের গোড়ায় ঠেলে দিন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই তথ্য? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন। আগে এইরকমই সমস্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।